কী অবস্থা সবার? সো I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে মূলত কথা বলবো সিড নিয়ে। সো সিডের বেশ কয়েকটা এলিজিবল ক্রাইটেরিয়া দিয়েছে তারা, এগুলো আপনার থাকতে হবে। প্লাস এলিজিবল ক্রাইটেরিয়ার সাথে অ্যাডিশনাল কয়েকটা ক্রাইটেরিয়া দিয়েছে, যদি এগুলো থাকে আপনার তাহলে হচ্ছে আপনি এয়ারড্রপের সময় বেশি বেনিফিট পাবেন অন্যদের তুলনায়। আর যদি অ্যাডিশনাল ক্রাইটেরিয়া না থাকে তারপরেও আপনি এয়ারড্রপ পাবেন হয়তোবা কম। এবং আরেকটা গুড নিউজ আছে সিড নিয়ে, এই ভিডিওতে সবগুলো আলোচনা করব, ভিডিওটা একদম কন্টিনিউ করেন, আশা করি সব কিছু জেনে যাবেন। সো প্রথমে আমি বলেছিলাম এটা লিস্টিং হচ্ছে যে ডিসেম্বরে হতে পারে, অনেকে বলেছিল নভেম্বর, এখানে লেখা ছিল নভেম্বরে, তো সবাই নভেম্বরে বলেছিল। আমি বলেছিলাম কিন্তু যদি ডিসেম্বরে হয় ডিসেম্বরের 20 তারিখের দিকে লিস্টিং হতে পারে অথবা 20 তারিখের পর। সো এখানে দেখেন ফাইনালি তারা এখানে ডিসেম্বর করে দিয়েছে। সো এবং এখানে আপনারা আসেন, ফাইনাল যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া দিয়েছে তারা, এগুলো হচ্ছে আপনাদের মাঝে আলোচনা করব। সো প্রথমে আপনার হচ্ছে যে not a বট, আপনি যদি বট মাইনার হন সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আপনি এখান থেকে এলিজিবল হবেন না। অর্থাৎ অনেকেই দেখবেন এখানে হচ্ছে কমান্ড ইউজ করে, এরকম যারা করছে তারা এখান থেকে এয়ারড্রপ পাবে না। দ্বিতীয়ত চ্যানেল সাবস্ক্রিপশন। সো যারা যারা এখনও সিডের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেল যেটা, ওইটা তো অবশ্যই জয়েন করে নেবেন। এটাতে যদি জয়েন না থাকেন আপনারা এয়ারড্রপে এলিজিবল হবেন না। সো এটা কিন্তু চেক করা যায়, অনেকে বলবেন যে এখানে চেক করার কোনো ওয়ে নাই। দেখেন আপনি কিন্তু টেলিগ্রামে মাইনিং করতেছেন, আপনার যে অ্যাকাউন্ট দিয়ে আপনি মাইনিং করতেছেন সেই অ্যাকাউন্টের ইউজার নেম অবশ্যই ওদের কাছে আছে। সেই ইউজার নেম যদি আপনার ওই তাদের টেলিগ্রাম চ্যানেলে সার্চ করে যদি আপনাকে না পায় সেক্ষেত্রে আপনি এয়ারড্রপ পাবেন না। সো 3 নম্বর যেটা আছে নেম ইনক্লুডিং সিড, 3 নম্বর জিনিসটা অনেকের বুঝতে অসুবিধা হইতে পারে। সো 3 নম্বর জিনিসটা হচ্ছে এখানে আপনার নামের পাশে সিড থাকতে হবে, সিড এবং হচ্ছে আপনার সিডের যে চিহ্নটা আছে অর্থাৎ যে স্টিকারটা আছে এই স্টিকার থাকতে হবে। সো পরে এই তিনটা যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে আপনি এয়ারড্রপের জন্য অলরেডি এলিজিবল হয়ে আসেন। এখানে দেখেন এইটি পড়লেই বুঝতে পারবেন। আর দ্বিতীয়ত নিচের দিকে দেখেন এগুলো হচ্ছে অ্যাডিশনাল ফ্যাক্টর, এই চারটা কি পাঁচটা, এই পাঁচটা হচ্ছে অ্যাডিশনাল ফ্যাক্টর। যদি এগুলো থাকে আপনি আরও বেশি এয়ারড্রপ অ্যালোকেশন পাবেন। সিট ব্যালেন্সের উপর, কয়টা রেফার করছেন এটার উপর, এনএফটি আপনার মিন্ট করা আছে কি নাই এটার উপর, আর হচ্ছে অ্যাচিভমেন্ট ব্যাচ এবং হচ্ছে স্টার স্টোরস। এগুলো এই জিনিসগুলো কি দেখেন, এই যে স্টোর অপশন থেকে যদি আপনি বাই করে থাকেন অথবা আপনার এই স্টার দিয়ে হচ্ছে যদি আপনি বাই করে থাকেন যে কোনো প্যাকেজ অথবা যে কোনো একটা, এগুলো যদি বাই করে থাকেন এগুলো হচ্ছে আপনার এয়ারড্রপ অ্যালোকেশন বাড়াবে। আর অ্যাচিভমেন্ট ব্যাচ হচ্ছে আপনার দেখার জন্য এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট ব্যাচ আমার হচ্ছে একটা। সো এখানে আপনাদের যদি অ্যাচিভমেন্ট ব্যাচ থাকে সেক্ষেত্রে আপনার এয়ারড্রপ অ্যালোকেশন বেশি হবে। সো এখানে আপনারা যদি এগুলো যদি করতে পারেন আপনার অ্যাচিভমেন্ট ব্যাচ আরও বেশি হবে। একটা শেষ হয়ে গেছে, আর এগুলো হচ্ছে ওপেনিং এখনও অনগোয়িং চলতেছে। যদি এগুলো করতে পারেন আপনার অ্যাচিভমেন্ট ব্যাচ এখানে বেশি হবে, আপনার এয়ারড্রপ অ্যালোকেশনও বেশি হবে। I hope এটা বুঝাইতে পারছি। আর দ্বিতীয়ত আরেকটা আপডেট আছে সিডের, যে কাল থেকে এখানে আসেন, কাল থেকে মাইনিং শেষ হওয়া অবধি, তো কাল থেকে মাইনিং শেষ হওয়া অবধি আপনার মাইনিং স্পিড ডাবল থাকবে, হান্টিং রেওয়ার্ড এটা ডাবল থাকবে। আপনার পাখিকে যে আপনি ওই পোকাগুলো খায়া যে হান্টিংয়ে পাঠান, এগুলো হচ্ছে আপনার এই স্পিডটা ডাবল থাকবে। এই যে আপনার যদি আগে ওই আপনার বার্ড 12টা সিড যদি সংগ্রহ করতো, এখন 24টা করবে কাল থেকে। এবং মাইনিং মিশন আর্নিং, যে মিশনগুলো আপনি পূরণ করবেন সেই মিশনেও আপনি ডাবল বোনাস পাবেন। আর হচ্ছে random seed drop in happy happy hour, অর্থাৎ যে কোনো সময়ে আপনার হচ্ছে মনে করেন সিড কয়েন ড্রপ করা হবে এয়ারড্রপের মতো, অর্থাৎ এয়ারড্রপ যেরকম হচ্ছে আপনার র্যান্ডম, মানে র্যান্ডম একটা টাইমে আপনার এটা হচ্ছে ড্রপ করা হবে, যে কালেক্ট করতে পারবে সে হচ্ছে এখান থেকে এই সিডটা পাবে। হয়তোবা এখানে যে কোনো একটা অপশনে দিবে, এখান থেকে আমরা ক্লেম করতে পারবো ওই র্যান্ডম ড্রপ যেটা এটা। সো এই ছিল হচ্ছে যে সিডের সকল আপডেট। আর হচ্ছে লিস্টিংয়ের ব্যাপারে আমি প্রথমেই বলেছি হয়তো বা ডিসেম্বরের 20 তারিখ অথবা 20 তারিখের পরে এই টাইম দিকে এটা লিস্টিং হতে পারে। সো এইটুকুই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।